তোমার নাগরদোলা কিন্তু হুইল, এটা তোমার ঘুরবে। সত্যি কথা বলতে আমি নিজেও আগে দেখিনি। এটা কি বলতে পারবে? এটা তিরুপতি বালাজির নজর বালে মুহাতেরা কালী ইধার মে হ্যায় শায়দ ও ডিস্টেন্স। অনলাইনে ট্রেন্ডিং আছে, আইটেম আছে গণেশ জি, তুমি সব জায়গায় পাবে না।
ওয়াও, এ দেখো আবার হেডলাইট জ্বালিয়ে জ্বলছে, এরকম জ্বলবে হেডলাইট, মানে কেউ ওয়ালে লাগিয়ে লাইটটা সিস্টেম করে দিতে পারে।
হেডলাইট এরকম চলবে হেডলাইট, ওয়ান লাখ একদম। আর এমনি লাইট জ্বালানোর দরকার নেই, এটা লাগিয়ে তুমি পুরো বডিটা কাঠের। আর এইটা তোমার সুর থেকে আরম্ভ করে এই লেজটা দেখছো, লেজটা হচ্ছে মেটালের। বুদ্ধদেবের ভ্যারাইটিস মূর্তি তুমি এখানে পেয়ে, কত সুন্দর ল্যাম্পশেড, এর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, সুন্দর। এর শুধু গেট আপটা শুধু একবার দেখো।
আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে চলে এসেছি কলকাতা বেহালাতে। আর আজকে আমি যেখানে এসেছি এখানে এমন এমন আইটেম পাবেন যেটা আপনারা ইউটিউবে কখনো দেখেননি, একদম নূতন, মানে রাজস্থানী আইটেমের উপর। যেমন রাজস্থানের এসব আপনারা দেখতে পাচ্ছেন ডেকোরেশন, হ্যাঙ্গিং এর উপরে আইটেম, আর রাজস্থানের যেসব হ্যান্ডিক্রাফট আইটেম হয়, উডেন আইটেম হয়, প্রচুর আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। মিউজিশিয়ান সেট, আরো প্রচুর টাইপের আইটেম হয় যেগুলো আমি নিজেও জানি না। তো হাজারো ভ্যারাইটি আমি এখানে এসে প্রথম দেখলাম। তো আপনারা যদি এই আইটেম নিয়ে বিজনেস করতে চান তো আপনারা একবার চলে আসুন কলকাতা বেহালাতে। যারা আসতে পারছে না তারা স্ক্রিনের উপর থেকে নাম্বার নিয়ে আপনারা শপ ওনারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যে শপ ওনার আছে গাঙ্গুলি স্যার, বহুত ভালো মনের মানুষ আছে, আপনারা ওনার সঙ্গে একবার ফোন করে কল করে একবার কথা বলে দেখতে পারেন। যদি আপনারা নতুন বিজনেস করতে চান তো একবার ওনার কাছে আসুন, প্রচুর আপনাকে হেল্প করবে, প্রচুর সাপোর্ট। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, বিনা স্কিপ করে ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে প্রচুর কিছু দেওয়া আছে আর প্রচুর আপনাদের মানে বিজনেস ইনফরমেশন উপরে জানেন আপনারা, আমি যাই তো আমি ছুটে বেড়াই কোথায় কি ভালো সন্ধান আছে, তো আজকে সেই ভালো সন্ধান নিয়ে আমি চলে এসেছি।
নমস্কার, Business Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ট্রেন্ডি বাজার থেকে গাঙ্গুলি, বাবিন গাঙ্গুলি আর একবার হাজির হয়েছি আপনাদের চ্যানেলে। তো যে সমস্ত বন্ধুরা আমার হাত ধরে কাজ করছেন ইতিমধ্যে, তাদের সবাইকে জানাই অনেক অভিনন্দন, শুভকামনা। আর যারা ভাবছেন যে দাদার হাত ধরে কাজ করতে চাইবো, হ্যান্ডিক্রাফটের আইটেম আমি এটুকুনি বলতে পারি যে শুধু কলকাতা না, সমগ্র পশ্চিমবঙ্গে আমার কাছে যা স্টক এবং আমার কাছে যা আইটেম আছে, সমগ্র পশ্চিমবাংলায় হয়তো পয়সা দিলেও এই জিনিস একই ছাদের নিচে এত আইটেম পাওয়া, সব আইটেম একটা ছোট ভিডিওতে দেখানো সম্ভব না।
আর আমার অনুরোধ করবো সবাইকে, ভিডিওটা স্কিপ করে যাবেন না। স্কিপ করলে যারা ভাবছেন ব্যবসা করবেন অনেক কিছু আইটেম দেখতে পাবেন না। লাস্ট অব্দি থেকে দেখুন। আমি গাঙ্গুলি আপনাদের সাথে।
আপনার এখানকার এক্সাক্ট লোকেশন আর আপনার বিজনেস নেম,
হাওড়া থেকে যারা আসতে চাইছেন তারা বেহালাগামী যে কোনো বাসে উঠে পড়বেন, বা টালিগঞ্জগামী যে কোনো বাসে উঠবেন, বা ডাইরেক্ট মেট্রোতে যদি আসেন রবীন্দ্র সরোবর নামবেন, অটো আসছে নিউ আলিপুর পেট্রোল পাম্প, ওখান থেকে চণ্ডী মন্দির, একদম চণ্ডী মন্দির রাস্তার উপরে খুব বিখ্যাত মন্দির, চণ্ডী মন্দির আসা মানে আমার এখানে পৌঁছে গেছেন।
মানে আপনার এটা বেহালা,
বেহালা, টালিগঞ্জ, নিউ আলিপুর সবকিছুর মিডিলে এটা চণ্ডীতলাটা। যা আর গুগলে যদি সার্চ করেন আমার মুখটা পেয়ে যাবেন, পুরো আপনি গাইড অ্যাড্রেস পেয়ে যাবেন। সেরকম
মানে স্ক্রিনের উপর থেকে নাম্বার নিয়ে যদি আপনাকে কন্ট্যাক্ট করে তো আপনি ওনাকে পুরো গাইড করে নেবেন আপনার এখানে আসার জন্য।
একদম একদম। ছোটখাটো আইটেম থেকে দেখাই, দেখো এ দেখো এগুলো কম পয়সার মধ্যে আছে। এগুলো দেখো দেখতে কি লাগছে, এটা পুলিশম্যান তো উডেন, উডেনের শুধু তাই না, এটা ভেজিটেবল কালার আছে, বাচ্চারা মুখে দিলেও কিচ্ছু হবে না, কোনো মানে হার্মফুল নয় এটা।
এটা উডেনের।
এটা গালার মানে তুমি হাত দিলে না পুরো মোমের মতো একটা আস্তরণ পাবে।
ওকে,
এটা এটা দেখে কি মনে হচ্ছে পুলিশ তো সাজিয়ে রাখার মতো না, এটা একটা ফাংশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার হুইসেল সিটি, হ্যাঁ কম পয়সার মধ্যে।
মানে সিটি আছে,
আগে যারা দেখেছেন ওই অতগুলো মানে বারো টাকার ডায়েরি থেকে আরম্ভ করে এরকম ডায়েরি আছে, এরকম ডায়েরি আছে তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে ডায়েরি টায়েরি, এই তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে ডায়েরি টায়েরিগুলো আছে, এর সাথে পেন দেওয়া আছে। এগুলো জয়পুরের বিখ্যাত জিনিস। এগুলো আপনি তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে পঁয়তাল্লিশ টাকা থেকে নিয়ে পঞ্চান্ন ষাট টাকা বিভিন্ন বড় ঠড় সাইজে আছে, আপনি নিয়ে অনেকে কাজ করছেন, গিফট হিসাবে লাগছে। এবারে আসবো এই যে কি রিং, কি বহুত আইটেম রয়েছে। এটা হচ্ছে কি রিং, ছোট, হ্যাঁ কি রিং, এটা ওই সতেরো আঠেরো টাকার মধ্যে আছে, পঁচিশ ত্রিশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
ছোটু স্যার,
এইগুলো আপনার ওই সতেরো আঠেরো কুড়ি টাকার মধ্যে আছে বিভিন্ন, এটাও কি রিং আছে।
এটাও কিরিং আছে।
এবং এগুলো বিশেষত্ব এগুলো ওয়ার্ল্ড ফেমাস আইটেম, এগুলো সব জায়গায় পাওয়া যায় না।
ওয়াও,
এগুলো ছোটখাটোর মধ্যে এগুলো আছে, হুইসেল, এ হুইসেল এগুলো আছে, এগুলো হুইসেল আছে, এগুলো তিরিশ বত্রিশ টাকার মধ্যে পাবেন, এগুলো বিভিন্ন সাইজে। তারপরে তারপরে আসি লেদারের, এই লেদারেরও এটা আছে কিরিং, আমি লেদারের কিরিংটা দেখাই।
মানে এগুলো ছোটখাটো ছুটপুট আইটেম, যারা খই ব্যাগ এরকম টাইপের আইটেমে দিতে পারবে তাদের জন্য।
ছোটখাটো ছুটপুট আইটেম, হ্যাঁ এটা হচ্ছে লেদারের কিরিং আছে, leather leather finish keyring আছে, পুরো অরিজিনাল মনে হচ্ছে না এটা।
Leather, leather finish, wow, royal Bengal tiger leather ফিনিশে আছে, খুব সুন্দর।
তারপরে আমি আসবো ছোটখাটো, এ দেখো এমন একটা জিনিস, সত্যি কথা বলতে আমি নিজেও আগে দেখিনি। এটা কি বলতে পারবে? এটা তিরুপতি বালাজির মূর্তি, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি সিঁদুরদানি।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো এটা সিঁদুরদানি, এটা আমিও মানে কারিগরের সাথে এটা করে বানালাম, আমি এক জায়গায় দেখেছিলাম স্যাম্পেল, ওটা নিয়ে বানালাম, খুব ভালো লাগলো এটা।
সিঁদুরদানি আছে। ওয়াও, মানে আপনি কলকাতা থেকে রাজস্থানে গিয়ে ওখানে কারিগর দিয়ে আপনি এসব আইটেম বানিয়ে থাকেন,
এটা সাউথের আইটেম, হ্যাঁ রাজস্থানে জয়পুরে আমি নিজে ম্যানুফ্যাকচারিং করি, যার জন্য এই দামে আমি দিতে পারি। ছোটখাটোর মধ্যে এগুলো দেখো নব্বই পঁচানব্বইয়ের মধ্যে এই পেয়ারগুলো পাবে, এগুলো কাঠের আইটেম আছে, পুরো কাঠের।
কাপল সেট গুলো।
হ্যাঁ এগুলো দেড়শো দুশো টাকা মোটামুটি রিটেল ভ্যালু আছে।
যে ভ্যালুগুলো দেখছেন পছন্দ থাকলে আমাকে অর্ডার দেবেন, একটু সময় হাতে পেশেন্স রাখবেন, একটু সময় যত চাইবেন একবারে অর্ডার দিয়ে পেয়ে যাবেন। এই দেখো এটা হচ্ছে তোমার আমব্রেলা লেডি, এর আগেরবারে মনে হয় দেখিয়েছিলাম নাকি জানি না। আমরা এটাতে এত ডিমান্ড, এত ডিমান্ড আমব্রেলা লেডি, এটা আলাদা করা যাবে, হাত থেকে আলাদা করে তুমি আলাদা রাখতে পারবে। হ্যাঁ, বিভিন্ন কালারের হয়, এবং আপনার যদি কোনো কালারের থাকে তো আমার এই কালারের চাই, সেটাও হয়ে যাবে, আগে থেকে অর্ডার দিতে হবে।
ফোল্ডিং সিস্টেম আছে, এখানে দুটো কালার লাগানো আছে।
হ্যাঁ, সব থেকে কত মজার জিনিস দেখাচ্ছি দেখো, এটা কি মনে হচ্ছে তবলা?
এটা তো তবলা মনে হচ্ছে, ডেকোরেশন শোপিস তবলা হবে।
তো তবলা মনে হচ্ছে না? এই এটা কিন্তু তুমি ধূপকাঠি স্ট্যান্ড, অনেকে দেখেনি, এটা ধূপবাতি স্ট্যান্ড, এটা পুরো কাঠের আছে, পুরো কাঠের, এবং তোমার ওই গালা কালার আছে কাঠের।
ও ধূপবাতি স্ট্যান্ড, ওয়াও দেখো গাইস,
এটা ছোট সাইজ আছে, এটা আছে তোমার বড়, এটা ছোট সাইজ, ওটা বড় সাইজ। এগুলো কিন্তু আগরবাতি স্ট্যান্ড, এগুলো আলাদা আলাদা সাইজে তুমি পেয়ে যাবে আগরবাতি স্ট্যান্ড।
মানে আলাদা আলাদা সাইজও পাওয়া যাবে,
এবারে আসি তোমার এই এই এটা কতকলি, এটা পুরো কমপ্লিট সেট আছে, চার পিসের কথাকলি সেট, কাঠের পুরো উডেন।
পুরো কাঠের রাজা।
হ্যাঁ, এই দেখো এই ট্রাইবাল গুলো আছে চাইনিজ, পুরো কাঠের কিন্তু ট্রাইবাল গুলো। তুমি খুঁজে খুঁজে তোমার মাথা খারাপ হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যাবে এগুলো।
এটাকে এটা অ্যাকচুয়ালি কি বলা যায় এটাকে?
এটা তো আমার চাইনিজ, আমি তো চাইনিজ ফার্মার বলি, চাইনিজ ফার্মার বলি।
চাইনিজ ফার্ম, মানে শোপিস আছে, এটা শোপিস অ্যাকচুয়ালি পুরো কাঠের আছে।
শো পিস আছে, হ্যাঁ পুরো কাঠের কিন্তু, এটা পুরো কাঠের এগুলো। হ্যাঁ, এটা তোমার ট্রাইবাল আছে, পুরো কাঠের আছে। এটাকে একবার হ্যাঁ হ্যাঁ বড় সাইজের ট্রাইবাল, ছোট, এটা বড় সাইজ আছে।
এটা মানে বড় সাইজ, এর থেকে এটা বড় সাইজ। ওয়াও, এটা ছিল ছোট সাইজ, আর এই দেখো একটা বড় সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তোমার এটা তোমার ট্রাইবাল আইটেম আছে।
ওয়াও, খুব সুন্দর।
আচ্ছা, এয়ার ইন্ডিয়া পুরো কাঠের তৈরি, শেক করছে, মাথা শেক করছে, এরকম আলাদা আলাদা কালার পাওয়া যাবে।
তারপর মানে আলাদা আলাদা কালারও পাওয়া যায়।
এবার তুমি এরকমই তুমি একই জিনিস পাবে, গণেশের পাবে, গণেশ, হ্যাঁ এটা খুব চলছে আমার, এটা হ্যাঁ গণেশের পাবে এটা,
গণেশ, ওয়াও, মুভিং
হুম মুভিং এটা পাবে। এবার একটা আইটেম দেখাই, ধূপকাঠি। এ দেখো এটা এটা একটা ধূপকাঠি স্ট্যান্ড, পুরো কাঠে, ধূপবাতি স্ট্যান্ড, কাঠের কিন্তু, পুরো পুরো কাঠের।
ধূপবাতি স্ট্যান্ড কাঠের।
আচ্ছা চলো তোমাকে নেক্সট আইটেম একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। এ দেখো
এই ধূপবাতি স্ট্যান্ডের পাশে এটা, এটা কি মোমবাতি স্ট্যান্ড আছে?
এটা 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 কিন্তু মোমবাতি স্ট্যান্ড, এর ফিনিশিংটা দেখো শুধু।
উপরে মোমবাতি রাখার জন্য এরকম সিস্টেম, আর এটা ধূপবাতির জন্য এরকম করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ফিনিশিংটা দেখো শুধু।
খুব সুন্দর।
ছোটখাটোর মধ্যে এই দেখো পেন্সিল, এটা হচ্ছে কিন্তু এ আছে, শার্পনার আছে, এটা হচ্ছে শার্পনার আছে,
শার্পনার, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর আইটেম।
সুন্দর না? আচ্ছা এর এরপরে তোমাকে আমি দেখাবো, এ দেখো এটা রিক্সা আছে, রিক্সার মধ্যে আমি আলাদা করে দুটো পুতুল লাগিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে। একটা শোকেসে রাখলে অনেকে এসে না দেখবে যে জিনিসটা কি, এটা রিক্সা, এই এই হুডটা ফোল্ড হয়, এই হুডটা ফোল্ড হয়, হ্যাঁ এর সাথে আলাদা, এটা একবার ফোল্ডে পুতুলটা আছে পড়ে যেতে পারে, ওই জন্য আমি এ করছি না, আমি জাস্ট শো এর জন্য রেখে দিয়েছি।
হুডটা ফোল্ড হবে, একবার একটু ফোল্ড করে দেখেন দাদা। ওকে, কোনো অসুবিধা নেই।
এই হুডটা আপনার লক হবে, হ্যাঁ হ্যাঁ হুডটা লক হবে, হ্যাঁ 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 পুতুলটা আলাদা দাম, পেয়ারের রিক্সাটা আলাদা দাম।
ওকে ওকে ওকে, পুরো দেখতে পুরো রিক্সাই লাগছে, এত সুন্দর ফিনিশিং বানিয়েছে, কি বলবো।
এর সাথে অটো আছে, এর সাথে ট্রাক উডেন আছে, অটো অটো কারো যদি আসতে অসুবিধা হয় আমার এখানে বলবেন, এই অটোটাকে পাঠিয়ে দিতে পারি।
আছে।
খুব সুন্দর। আর ফিনিশিং তো লাজবাব ফিনিশিং।
হ্যাঁ, লাজবাব। পিছনে যদি আপনি যেটা মনে করবেন সেটা আমি লিখে দিতে পারবো।
পারবো।
নজর বালে মুহা তেরা কালি ইধার মে হ্যায় শায়দ ডিস্টেন্স। রাজস্থানি আইটেম বলতে যদি এই আইটেমগুলো না দেখানো হয় তাহলে তো ইনকমপ্লিট রয়ে যাবে। এগুলো একটু হাতে তুলে দেখাই। এগুলো পাপেট, এগুলো হ্যাঁ,
এগুলো পাপড় মানে এগুলো অ্যাকচুয়ালি ডেকোরেশনের কাজে ইউজ হয়।
এগুলো ডেকোরেশনের কাজে লাগে। পাপেটগুলো খুব বিখ্যাত, এগুলো পাপেটগুলো
এগুলো সব রাজস্থানি ডেকোরেশনের উপরে।
রাজস্থানি ডেকোরেশনের কোনো কাজে লাগে এগুলো।
দেখো আলাদা আলাদা, মানে এগুলো কি ছেলে মেয়ে সেট আছে, এটা কাপল সেট আছে অ্যাকচুয়ালি
ছেলে মেয়ে, হ্যাঁ কাপল সেট আছে। এগুলোকে শুভ মানা হয়, এগুলো ওয়াল ডেকোরেশনের জন্য লাগে। আজকালকার তো ফ্যাশনেবল, এবং এগুলো ছাড়াও আপনি জয়পুরের এগুলো পাবেন। এগুলো হ্যাঙ্গিং, আপনি ওয়াল হ্যাঙ্গিং করতে পারেন এগুলো ঘর, হ্যাঁ হ্যাঙ্গিং ডেকোরেশন, ঘর ডেকোরেশনের জন্য এগুলো আপনার কাজে লাগছে, আলাদা কাজে লাগছে।
হ্যাঙ্গিং ডেকোরেশনের জন্য। এটা আলাদা আলাদা কালার সবকিছু পাওয়া যাবে।
এবারে সব থেকে বিখ্যাত কিছু আইটেম এবারে দেখাবো, কাপড়ের আইটেম। দেখো তুলসী মঞ্চ, এ শুধু ডিটেলসটা দেখো, ফিনিশিংগুলো দেখো, আমি দেখাবো, একটু ক্লোজ করে দেখাতে বলবো। তুলসী মঞ্চ, এগুলো অর্ডার বেসিসে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে আপনি পাবেন এগুলো। এবং এর বিভিন্ন রকম আইটেম আছে, তুলসী মঞ্চ আছে এবং শাড়ি কাস্টমাইজ আপনি যদি বলেন কাপড় বিভিন্ন ধরনের দেওয়া যাবে। রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ, তারপরে রাধাকৃষ্ণ আছে। আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি ভীষণ, মুখের ডিটেলসগুলো তুমি শুধু একবার দেখো।
ফিনিশিং কোয়ালিটি সব খুব সুন্দর সুন্দর।
এটা আছে মারিপাচ্চি, সাউথের লক্ষ্মী, সাউথের লক্ষ্মীনারায়ণ বলে মারিপাচ্চি। এটা কথাকালি আছে কাপড়ের, এগুলো সব কাপড়ে ওয়াশেবল। মণিপুরি ড্যান্সার আছে, এগুলো হচ্ছে মণিপুরি ড্যান্সার। তো ফুল ভ্যারাইটিস আরও কিছু লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
এ তো ফুল ভ্যারাইটি আছে আপনার কাছে। রেডি,
একদম ইউনিক আইটেম নিয়ে যদি আপনাকে কারবার করতে হয়, আপনি কাস্টমারকে না, কাস্টমার আপনাকে খুঁজে আসবে, এইটুকুন আমি শুধু বলতে পারি। শুধু একটু ধৈর্য রেখে, পেশেন্স রেখে চালিয়ে যান। এই দাম, এই দাম শুধু কলকাতা কেন, ইস্টার্ন জোনে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মনে হয় না কেউ এই দামে এত ভ্যারাইটিস আইটেম আপনাকে প্রোভাইড করে। অনলাইনে ট্রেন্ডিং আছে আইটেম আছে গণেশ যে জায়গাটা দেখছি, এখানে তুমি ট্যাবলেট যে মোমবাতিগুলো আছে, ট্যাবলেট মোমবাতি রেখে তুমি এগুলো জ্বালাও। একটা আছে ফ্রেম ছাড়া, আর একটা আছে ফ্রেম নিয়ে দেখাচ্ছি। এগুলো মেটাল, এগুলো খুব ট্রেন্ডিং আইটেম আছে, এগুলো চলছে। এটা তুমি দেয়ালে টানিয়ে রাখো, এখানে তুমি এ রেখে দাও, মোমবাতি রেখে জ্বালাও, এটা ভীষণ সুন্দর লাগবে, দেওয়ালটাও বেশ ভালো লাগবে। হ্যাঁ, হাতি একটা হাতি তোমার এটা দেখায়, এটা রেজনের হাতিগুলো, এগুলো খুব ডিমান্ডিং চলছে। এগুলো অফিস টেবিলে রাখার জন্য বা গিফট আইটেম করার জন্য এগুলো খুব চলছে। রেজিন একটা একটা রেজিনের পেঁচা এসছে, এটা খুব ডিমান্ড। এটা এটা হচ্ছে রেজিনের পেঁচা, দেখো এত সুন্দর আর হালকা, এটা রেজিনের প্যাচ আছে, এগুলো খুব সৌভাগ্যের প্রতীক মানা আছে, খুব চলছে এগুলো, ডিমান্ডিং আইটেম এগুলো।
ওখানে থাক এক মিনিট। বলুন।
আরও কত আইটেম দেখাবো, এত আমার আইটেম আছে এবং সারা দিন লেগে যাবে। প্লাস লেদারের আইটেম, এরপর লেদার আইটেম আসবো, কাপড়ের আইটেম আসবো, যেগুলো পৃথিবী বিখ্যাত ডল, এগুলো আইটেম আসবো। চলো নেক্সট বার
আর সব এরকম আপনার কাছে ইউনিক ইউনিক আইটেম পাওয়া যাবে,
ইউনিক আইটেম, এমনও হচ্ছে কিছু আইটেম আছে আমি আমি নিজেই নতুন বানাচ্ছি।
এরকম এরকম সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ
আর যদি এসব আইটেম কেউ যদি নিতে চায়, নিয়ে বিজনেস করতে চায়, তাহলে ডাইরেক্ট আসতে হবে ট্রেন্ডি
বাইকটা দেখছো, এটা তুমি আমাদের কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গলে না তুমি পয়সা দিলে মনে হয় পাওয়া খুব দুষ্কর ব্যাপার। এ অন্য কোনো লাইট লাগবে না, এই লাইটটা তুমি শুধু জ্বালিয়ে রেখে দাও ঘরে, তোমার ঘরের শোটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
মানে রয়্যাল এনফিল্ডের মধ্যে আপনার কাছে মানে প্রচুর ভ্যারাইটি আছে এখানে।
প্রচুর ভ্যারাইটিস আছে, আরো ভ্যারাইটিস আসছে, আমি নিজেই জানি না আরো কত আছে। এ দেখো একটা তোমার নতুন জিনিস দেখে, এটা মেটালের আছে ঘোড়া, এর মধ্যে তুমি ন্যাপকিন রাখো, এর মধ্যে তুমি পেন রাখো, পেন স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারো, এটা তুমি চালাতে পারো, হ্যাঁ এটা চালাতে পারো।
তো
তারপর হ্যাঁ তারপরে এবারে নতুন যে একদম সব থেকে লেটেস্ট আইটেমটা এসছে, এ দেখো মশাল। মশাল এর তিনটে সাইজ আছে, এর তিনটে সাইজ আছে মশালের। আমি এক এক করে তোমাকে দেখাই। এর তিনটে সাইজ আছে মশালের। এটা তুমি দেওয়ালে ফিটিং করার জন্য উপরে যে মাউন্টগুলো দেখছো দেওয়ালে ফিটিং করে, এখানে দেখো পিন লাগানো আছে, পিনের সাথে তুমি মোমবাতি দিয়ে তুমি রাত্রিবেলা জ্বালিয়ে রাখো, দারুণ সুন্দর দেখতে লাগবে।
হুম ওকে,
তিনটে তিন রকম সাইজের আছে, তিনটে অথেন্টিক জিনিস তুমি সব জায়গায় মনে হয় না পাওয়া সম্ভব সম্ভব বলে মুশকিল আছে।
সব মানে অথেন্টিক আইটেম, এসব আইটেম মানে সব সময় পাওয়াটা বহুত মুশকিল।
আর চলো এবার হ্যাঙ্গারের তো বিভিন্ন মেটালের যে হ্যাঙ্গারগুলো খুব ডিমান্ড হয়, মেটালের হ্যাঙ্গারগুলো, এগুলো তুমি ওয়ালে সাজিয়ে রাখলে, ওয়ালে টানিয়ে রাখলে, তারপর তুমি এখানে হ্যাঙ্গারের বিভিন্ন জামা কাপড় তুমি রাখতে পারছো।
এটা ভ্যারাইটিও পাওয়া যাবে,
এটা ভ্যারাইটিস পাওয়া যায়। এটা আছে বড়, ছোটোর ওপরে, ছোটোর ওপরে আছে, একটু দেখায়, ছোটোর ওপরে আছে, বিভিন্ন সাইজের এগুলো হ্যাঙ্গার আছে,
এগুলো সব মেটালের উপরে আছে, গুড কোয়ালিটি,
এগুলো মেটালের উপরে আছে হ্যাঙ্গার। এটা হচ্ছে কথাকলি, মেটালের কথাকলি, মেটালের মেটালের কথাকলি।
এটাও পাওয়া যাবে।
হ্যাঁ, এরপরে আমি আসবো ছোটোখাটো পয়সার উপরে, ছোটোখাটো দামের উপরে।
ওকে, নেক্সট
এটা তোমার ন্যাপকিন স্ট্যান্ড রাখতে পারো, তোমার ফুলদানি রাখতে পারো, ফুল রাখতে পারো, মেটালের আছে। এগুলো যোধপুরের খুব, হ্যাঁ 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 পেন স্ট্যান্ড যোধপুরের ইউনিক আইটেম।
পেন স্ট্যান্ড use করতে পারে। আর এগুলো কি আছে? সন।
এগুলো সোয়ান আছে, সোয়ানের তোমার কিসিং সোয়ান বলে, এগুলো সৌভাগ্যের জন্য রাখা হয় এগুলো। এটা দু ফুটের আছে, এটা আট ইঞ্চি আছে, স্টার্টিং আছে তোমার এটা দুশো কুড়ি থেকে স্টার্টিং, দুশো কুড়ি, তিনশো কুড়ি, চারশো কুড়ি। হুম, তারপরে আছে বড় সাইজের দাম আছে তোমার তেরোশো মতো দাম আছে, বড়টা তেরোশো দাম আছে।
আর এই বড়টা, বড় সাইজের দাম কি আছে? তেরোশো মতো দাম আছে। এটা কত ফিট হবে?
এটা দু ফুটের আছে, দু ফুটের আছে।
দু ফিট হবে। ওকে,
এরপর আসবো মেটালে তোমার এই এনফিল্ড বাইক।
যেটা মানে এনফিল্ড বাইক সব থেকে হিট আইটেম আপনার কাছে।
হ্যাঁ, এনফিল্ড বাইক সব থেকে হিট আইটেম এটা।
এটা ঘড়ি ঘড়ির সঙ্গে,
হ্যাঁ, ঘড়ি সমেত। এটা কোথাও অফিসে বা কোথাও টেবিলের ওপর রাখো এবং নিজেই সেই দেখো, দেখো কি সুন্দর আছে।
যারা মানে রয়্যাল এনফিল্ড লাভার আছে তাদের জন্য তা বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কম পয়সার বিভিন্ন সাইজ আছে, ওইটা আছে, এইটা আছে বড়টা, এটা আছে বড়টা, এটা বিগ সাইজ আছে, এটা বড়টা, এবং এর থেকেও বড়টা এই দেখো লাইট জ্বলছে যেটা।
আর এর সাইজও আছে আপনার কাছে। ওয়াও, এটা বিগ সাইজের উপরে।
এর থেকে এই এই জিনিসগুলো তুমি অন্য কোথাও পাবে না, এ হচ্ছে Business Guide ছাড়া আর ট্রেন্ডি বাজার ছাড়া।
আর এটা হচ্ছে বড় সাইজ।
এটা আছে বড় সাইজ, এটা সব জায়গায় পাবে না।
ওয়াও, এ দেখো আবার হেডলাইট জ্বালিয়ে জ্বলছে, এরকম জ্বলবে হেডলাইট, মানে কেউ ওয়ালে লাগিয়ে লাইটটা সিস্টেম করে দিতে পারে।
হেডলাইট এরকম চলবে হেডলাইট, ওয়াল লাগে একদম। আর এমনি লাইট জ্বালানোর দরকার নেই, এটা লাগে তুমি।
দেখে নাও,
গুলো ভীষণ বিখ্যাত। এইগুলোর একটা হিন্টস দিই, এই বক্সে এটা দেখছো পাঁচটা মিউজিশিয়ান আছে, দাম পড়বে অনলি চারশো কুড়ি টাকা। এবার তুমি সাড়ে চারশো, সাতশো, আটশো, নশোতে আরামসে তুমি বেচো। এর বিভিন্ন সাইজ আছে, এটা যেমন তোমার আছে দুই ইঞ্চি, চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, দু ফুট আছে, পাঁচ ফুট আছে। তোমাকে আমি দেখাই, এটা তোমার এই দশ ইঞ্চি, দশ ইঞ্চি মতো হবে এটা। এর পাঁচখানা সেট আছে, পাঁচখানা সেট আছে, পাঁচখানা সেট আছে এবং পাঁচটা আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট।
মানে পাঁচখানা সেট আসবে। ও যেরকম এদিকে আছে, মানে সব মিউজিকের ইনস্ট্রুমেন্ট নিয়ে থাকবে এরকম পাঁচ রকম।
হ্যাঁ, মিউজিক ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ, এগুলো সারা পৃথিবীতে এগুলো ভীষণ বিখ্যাত।
এগুলো বড় সাইজের
হ্যাঁ, হ্যাঁ, মিউজিশিয়ান।
মিউজিশিয়ান,
এরপরে তোমার পাহারাদার যদি বলি, পাহারাদার দেখো ওখানে একটু ফোকাস করো, ওটা তোমার দু ফুটের পাহারাদার আছে, দু ফুটের পাহারাদার আছে।
দু ফুট
এরকম পাঁচ ফুটেরও পাহারাদার তুমি পেয়ে যাবে। হ্যাঁ, পুজো প্যান্ডেলে যেগুলো, হ্যাঁ ওগুলো পেয়ে যাবে।
পাওয়া যাবে সব আপনার কাছে।
এবার একটা নতুন একটা জিনিস আসছে, এটা রেজিনের, এটা ভীষণ চলছে, এটা হচ্ছে কামধেনু গরু। তুমি দেখো, এটার বিশেষত্ব হচ্ছে, দেখো চোখের আইল্যাশটা দেখো, বিশেষত্ব হচ্ছে একটা গোমাতার শরীরে কোথায় কোন দেবতার অবস্থান পুরো ডিসক্রাইব করা আছে। তুমি দেখো পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো শরীরটাতে কোথায় কোন দেবতার অধিষ্ঠান তুমি দেখতে পাচ্ছ।
পুরো এই শরীরটাতে প্রিন্ট করা আছে ওরকম ভাবে। এর আলাদা আলাদা কালার হবে।
এর দুটো কালার আছে, একটা আছে হোয়াইট, একটা আছে গোল্ডেন। গোল্ডেনটা কি সুন্দর দেখো, এগুলো
ওয়াও,
জিনিসগুলো এক একটা দেখলে, সামনে দেখলে, হাতে দিলে না সত্যি বলতে কি মন ভরে যাবে। এটা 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 রয়েছে লক্ষ্মী গণেশ, ভীষণ চলছে এগুলো। এক ভদ্রলোক বাইরে যাবে, এগুলো অর্ডারের আছে। এটা তো আমার লক্ষ্মী গণেশ রেজিনের আছে, এটা গণেশ, এটা হচ্ছে লক্ষ্মী মাতা। আমি এক এক করে দেখাই, শুধু ডিটেলসটা দেখো তুমি, ফিনিশিংগুলো দেখো, ফিনিশিং আলাদা আছে।
ফিনিশিং আলাদা আছে, খুব সুন্দর ফিনিশিং।
এটা লক্ষ্মী গণেশ আছে। আরও তোমার বাদ বাকি আইটেমগুলো এক এক করে দেখায়। একটা হাতি দেখো, এটা কাঠের, কিন্তু বডিটা কাঠের। আর এইটা তোমার সুর থেকে আরম্ভ করে এই লেজটা দেখছো, লেজটা হচ্ছে মেটালের, মেটালের। এটা তোমার ঘন্টা আছে, একদম আলাদা রকমের।
কি কারিগরি, একটা আলাদা রকমের কারিগরি আছে।
এর তোমার একটা পেয়ার আছে, এর একটা ছোট আছে, একটা বড় আছে। তুমি দুটো যদি দুদিকে এরকম রাখো, মাঝখানে কোনো দেবতার মূর্তি রাখলে বা কোনো মাঝখানে সিংহাসন হলে দুটো এপাশে রাখলো, ঠিক মতো ঘর সাজিয়ে রাখতে পারলে ইউনিক লাগবে তোমার ঘরটা পুরো।
এটা ছোট সাইজের আছে,
এটা ছোট সাইজের আছে, এটা বড়, উপরে ঘন্টা আছে, ঘন্টা বাজবে।
মানে তো ছোট বড় সাইজও পাবে।
হ্যাঁ, ছোট বড় সাইজের আছে। দেওয়ালে ঝোলানোর জন্য অনেকে বলছিলেন, আগে তো আমি নন্দীটা দেখেছিলাম, নন্দীর পরে এবারে হাতি এসছে। হাতি এটা পুরো কাঠের আছে, আড়াই তিন কেজি মতো ওয়েট আছে, এটা আড়াই তিন কিলো মতো ওয়েট আছে।
আড়াই তিন কিলো ওজনের হবে,
কোথাও একটা টানিয়ে দাও, এই তোমার পিকচার প্লেটের মতো আছে, কোথাও ওয়াল হ্যাঙ্গিং এর জন্য আছে, পিকচার প্লেটের মতো তুমি টানিয়ে দাও এটা।
মানে এগুলো ওয়াল হ্যাঙ্গিং এর জন্য খুব সুন্দর আইটেম।
তারপরে তোমার আসছি আরো বিভিন্ন আইটেম। এ দেখো তোমার হাতিতে টানা এই যে গাড়ি, এটা পুরো কিন্তু অরিজিনাল তোমার কাঠের আছে, এটা কাঠের আছে। শুধু জিনিসগুলো একবার দেখো।
শো পিস হিসাবে সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর।
শোপিস হিসেবে তুমি সাজিয়ে রাখতে পারো। তারপরে ফুলদানি তো বিভিন্ন আইটেম আছে ফুলদানি। এটা দেখো, দেখে মনে হবে তোমার মেটালের আছে, অনেকে বলে দাদা মেটাল নাকি, এটা মেটালের না, এটা কিন্তু পিওর কাঠের আছে, উডেন, পুরো কাঠের আছে, পুরো উডেন আছে।
কাঠের, পুরো উডেন।
এর বিভিন্ন ধরনের মডেল পাবে, ছোট আছে বড় আছে, দেখো বিভিন্ন ধরনের মডেল পাবে। হুম, এগুলো তুমি ফ্লাওয়ার ভাস, এর ছোট আছে ফ্লাওয়ার ভাস, এগুলো এগুলো জোড়া থাকে দেখো, এগুলো কিন্তু কোনো কাঠ পেরেক টেরেকের কোনো ব্যাপার নেই, এগুলো কিন্তু এরকম সেট করা থাকে। ফ্লাওয়ার ভাস চায় তুমি পেন স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারো। তারপরে এগুলো ছোট ছোট কিছু আইটেম আছে, ছোট ছোট তুমি পেইন্ট স্ট্যান্ড বা ফ্লাওয়ার ভাস হিসেবে, এরা বিভিন্ন কালারের হয়। এগুলো কিন্তু ভেজিটেবল কালার, ভেজিটেবল কালার তুমি বাড়িতে সাজিয়ে রাখার জন্য এগুলো এখন অনেক চলছে। কাঠের অ্যাস্ট্রে এগুলো হাতে পেন্ট করা, কিন্তু হাতে রং করা, আমার কারিগর দিয়ে হাতে রং করা এগুলো ইউনিক পিস এক একটা, পুরো সিল করা পাবে, এরকম সিল করা পাবে।
হুম,
তার সাথে তুমি বিয়ের বাড়ির তত্ত্ব বলো বা বাড়িতে সাজিয়ে রাখার জন্য ট্রে পাবে, একদম সিল প্যাক ট্রে পাবে, এরকম ট্রে এর বিভিন্ন সাইজের হয়, স্কোয়ার হয়, মাছের ডিজাইন হয়, এরকম বিভিন্ন সাইজের হয়। এগুলো হাতে আঁকা কিন্তু, এগুলো হাতে আঁকা এবং কাঠের এটা আছে পুরো। এর সাথে তুমি যদি বাঁশের এ চাও, এটা কিন্তু ত্রিপুরা থেকে আমার তৈরি হচ্ছে, এটা বাঁশের কাপ এবং হাতে প্রিন্ট করা এগুলো। তুমি এর তুমি এর সাথে এটা যদি প্যাক চাও, এটা হচ্ছে এর সাথে তুমি প্যাক। এই যে ফার্মার দেখছো, এই ফার্মার এই সেট, এই এগুলো এই কাঠে আলাদা করে হাল করা, হ্যাঁ কাঁধে এটা তোমার হাল, এটা হ্যাঁ এটা দিয়ে জমি যেটা হাল করা হয়, এটা এর পেয়ার আসে, এ পেয়ার আসে এগুলো।
কাঁধে এটা কি দেখাচ্ছেন? ও হাল, মানে একটা কিষানের, মানে কি বলা যায়,
হ্যাঁ ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি প্রফিটে বেচতে পারবে। আমার যে দাম আছে, আমি দামটা এখানে বলছি না, কারণ যারা বিক্রি করছে বা যারা এই নিয়ে কাজ করছে তাদের একটু অসুবিধা হয়ে যাবে। চলো এইটার পর আমি আসবো, এগুলো কিন্তু সব উডেন আছে, উডেন আর এগুলো কেমিক্যাল রং নয়, এগুলো পালিশ রং, মানে গাড়া পালিশ রং আছে, কিছু আছে ডাক্তার, কিছু আছে পুলিশ, এরকম বিভিন্ন রয়েছে, সব কাঠের এগুলো।
আর সব কাঠের,
যেহেতু এগুলো সারা পৃথিবীতে ভীষণ ডিমান্ড আছে। তিরুপতি বালাজি এখানে খুব একটা আমাদের ইস্টার্ন জোনে পাওয়া খুব মুশকিল, ইস্টার্ন জোনে পাওয়া মুশকিল। এগুলো সাউথের তিরুপতি বালাজি তো ফেমাস, আমার কাছে যত চাইবে তুমি তিরুপতি বালাজি পেয়ে যাবে। বুদ্ধদেবের ভ্যারাইটিস মূর্তি তুমি এখানে পেয়ে কাজ করা, এখানে ছোটর মধ্যে আছে বুদ্ধদেবের মূর্তি। একটা দারুণ সুন্দর জিনিস তোমাকে দেখাচ্ছি, দেখো ইন্ডিয়ান পোস্ট অফিস, তুমি রেপ্লিকাটা এটা দেখো, শুধু পুরো কাঠের, কিন্তু অনেকে দেখে ভুল করছে মেটালের নাকি, এটা পুরো কাঠের, পুরো কাঠের।
পুরো কাঠের আছে।
তুমি এতে পয়সাও রাখতে পারবে,
আমিও তো প্রথমে দেখে ভেবেছিলাম যে এটা মানে মেটালের হবে,
তুমি এতে পয়সাও রাখতে পারবে। এবার দেখো পেইন্ট স্ট্যান্ড যদি, এগুলো বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত জিনিস, এগুলো এখন তো সাউথেই তৈরি হয়। এগুলো তুমি পেন স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবে, কাঠের আছে, কাঠের আছে।
কাঠের আছে পিওর।
এবং দেখো গাটা কেমন তেল তেল করছে, এর ব্যাপারটা হচ্ছে গাটা তেল তেল করছে, এটা
মানে আপনার যেসব আইটেম আছে এর কালার আলাদা রকম, ভেজিটেবল কালার।
কালার আলাদা রকম, মুখে লাগলে ভেজিটেবল কালার, কোনো অসুবিধা হবে না। এইটা আছে। আজকে যা যা আইটেম দেখাবো না, অনেক বিখ্যাত বিখ্যাত আইটেম। এই এই পাঁচ পিস মিউজিশিয়ান তোমাকে দেখেছি, পাঁচ পিস মিউজিশিয়ান। এবার কিন্তু খাড়া মিউজিশিয়ান এসে লম্বা, আমার কাছে তো বসাও আছে, এটা আছে, এটা হ্যাঁ দশ ইঞ্চি, অনেকে দেখেননি, পুরো কাঠের তৈরি। আর এই এই যে এই কাজগুলো, এই যে কাজগুলো আমি দেখাবো, এই যে দেখো এই এই একটা টুকরোর মধ্যে প্যাসেঞ্জার, এই ছোট্ট এটার মধ্যে যে প্যাসেঞ্জার তৈরি করেছে, হ্যাঁ এগুলোরই হচ্ছে দাম, এগুলোর হচ্ছে বিশেষত্ব। তোমার নাগরদোলা কিন্তু হুইল, এটা তোমার ঘুরবে, তুমি এটা ঘুরবে।
ওয়াও, খুব সুন্দর।
অনলাইনে সতেরোশো, আঠেরোশো, দু হাজার, বাইশশো যে যা যা পাচ্ছে দাম নিচ্ছে। আমার কাছে হোলসেল দাম আছে সিক্স এইটটি, এটা দামটা বলে দিলাম, একদম লেটেস্ট আইটেম এটা। আর এটা হচ্ছে ভেজিটেবল কালার, দেখো হাত দিলে হাত পিছলে যাবে এগুলো।
ওকে,
চলো আরো আইটেম দেখাই। এসে আমি ক্লোজ থেকে দেখানোর অনুরোধ করছি, এর শুধু কীরকম ব্রাইট আর কালারফুল দেখো। এবার অনেকে জিজ্ঞেস করবে সিঁদুরদানি সিঁদুরটা রাখবো কোথায়, কিচ্ছু নেই, এটা মাঝখান থেকে খুলে যাবে।
ওয়াও, খুব সুন্দর। এরকম ইউনিক আইটেম নিতে গেলে চলে আসতে হবে ট্রেন্ডি বাজার।
এ একদম একদম ট্রেন্ডি বাজার। চলো নেক্সট আইটেম দেখা। সিংহাসন এরকম রাখেন না, একটা দেয়ালের সাথে সেট করে দিন, এখানে একটা লাইট লাগিয়ে দিন। আর এরকম যে বুদ্ধ মূর্তি আছে, দেখুন বুদ্ধ মূর্তি ফিনিশিংটা দেখুন, শুধু বুদ্ধ মূর্তি আছে, জাস্ট এখানে একটা সেটিং করে বসিয়ে দিন, দেখুন কেমন লাগবে। জাস্ট এই বুদ্ধ মূর্তিটা
খুব সুন্দর লাগছে, বুদ্ধ মূর্তি লাগা, যা যেমন পছন্দ সে লাগাতে পারে আলাদা আলাদা,
সেটিং করে লাগিয়ে দিন, চাহে ওপরে ওপরে কোনো হ্যাঁ ইলেকট্রিশিয়ানকে দিয়ে একটা লাইটের পয়েন্ট করে দিন, বাস দেখুন আপনার কেমন লাগে, জায়গাটা কেমন লাগে।
দেখতে খুব সুন্দর।
এরকম যদি এই জায়গায় গণেশ চান বা যে কোনো একটা দেবতা চান, ফ্ল্যাটের একটা কোণে টানিয়ে রাখুন, আপনার বাস্তুর জন্য কাজে আসবে এবং আপনার অনেক কাজে আসবে। আর চলো এক এক করে আইটেম দেখাই আরো।
আর আপনার কাছে সবকিছু মানে এ ক্লাস আইটেম আছে, ইউনিক,
ইউনিক আইটেম এবং গ্যারান্টেড আইটেম, ব্র্যান্ডেড আইটেম। আমা আমি নিজে যেহেতু বানাই, নিজে আমি কারিগর দিয়ে বানাই, আমি খুব চুজি। এ দেখো মশলা পেশাই করছে, এই একটা প্ল্যাটফর্মের ওপর মশলা পেশাই করছে, পুরো কাঠের কিন্তু, পুরো কাঠের। আর
খুব সুন্দর,
বাচ্চাদের আচ্ছা এটা আছে ওয়েল রেডি, পাতকুয়া থেকে জল তুলছে আগেকার দিনে, তুমি দেখো এটা দেখায়
খুব সুন্দর।
শুধু থিম এগুলো দেখো। তারপরে বাচ্চাদের খেলার জন্য এরকম অনেক ডিজাইনের আছে, পেলোডার আছে, তারপর তোমার এগুলো পুরো কাঠের কিন্তু, এগুলো টুকরো টুকরো হয়, এগুলো টুকরো টুকরো হয়, এগুলো আলাদা, এবং বাচ্চাদের শরীরে কোনো ক্ষতি করবে না, পুরো ভেজিটেবল এ করা আছে এগুলো।
আলাদা আলাদা পরপর সেটিং হয়ে যাবে,
আচ্ছা তারপরে তোমাকে দেখাই কাঠের এই যে তোমার ল্যাম্প শেড, দেখো কত সুন্দর ল্যাম্প শেড। এর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এগুলোকে আলাদা আলাদা কালার আছে।
আলাদা আলাদা কালারও পাওয়া যাবে।
এটা আছে জয়পুরের হাতি। এর বিশেষত্ব হচ্ছে এই যে জালির কাজগুলো দেখছো না, এবং হাতির পেটের ভেতরে হাতি আছে। এগুলো মানে পৃথিবী বিখ্যাত আইটেম তুমি বলতে পারো এগুলো।
পৃথিবী বিখ্যাত আইটেম।
হ্যাঁ আমি নিজের কারিগর দিয়ে বানাই এগুলো, এগুলো পুরো হ্যান্ডমেড, এগুলো হ্যান্ডমেড।
আর এগুলো সব হ্যান্ডমেড।
এটা আছে তোমার হাতি পাবে, এরকম তুমি উট পাবে, বিভিন্ন ধরনের এগুলো। এগুলো সাউথের দেখো মিউজিশিয়ান সেট কত সুন্দর, তুমি একবার দেখো। এটা রাউন্ড রাউন্ড শেপের মধ্যে আছে, এটা রাউন্ড শেপের মধ্যে, ফ্ল্যাট ফ্ল্যাট শেপের মধ্যেও আছে। ফ্ল্যাট শেপের মধ্যে আমি একটা আনতে বলবো, এটা দেখাই ফ্ল্যাট শেপটা।
তারপরে ওর থেকে বড় সাইজের একটা আছে, দেখো এটা মিউজিশিয়ান হারমোনিয়াম বাজাচ্ছে,
এটা বড় সাইজের আছে,
এটা বড় সাইজের আছে। ফ্ল্যাট শেপ যেটা দেখাচ্ছিলাম থ্রি পিস মিউজিশিয়ানের, এই ফ্ল্যাট শেপটা দেখো,
গেট আপ, কালার সবকিছু এক ক্লাস।
সব কিছু ক্লাস। আমি বলবো শুধু নেটের সাথে একবার তফাৎ, আমি একটা দাম বলি, আমার সবাই বলে দাদা দাম বলবেন না, আমাদের ব্যবসা অসুবিধা হয়। এটার দাম বলি না, বল পাচ্ছেন, এটার দাম হচ্ছে শুধুমাত্র পাঁচশো টাকা। এটা আপনি বারোশো তেরোশো পনেরোশো টাকায় বিক্রি করুন। একবার নেটে
আর অনলাইনে তো আঠেরোশো টাকা উনিশশো টাকার নিচে পাওয়া যাবে না।
একবার সার্চ করে নিন। হ্যাঁ, যারা অনলাইনে সার্চ করছেন তারা একবার ডিসক্রিপশনে দেখে নেবেন হাইট সাইজ মাপগুলো কত। দেখতে জিনিসটা একই থাকে, কিন্তু যখন এটা যে বড়, এটা যদি ছয় ইঞ্চি থাকে দেখবেন সেটা দু ইঞ্চি যেন না হয়, তাহলে দাম দাম হয়তো তফাৎ হবে।
হুম জি, এটা সাইজের উপরে ডিপেন্ড করে। আর এটা অ্যাকচুয়ালি বড় সাইজের আছে, এখানে দেখতে পাচ্ছি।
অনেকে বড় আজকের দিনে কারিগরির যা দাম, কাঠের যা দাম, বানাতে যা দাম, তার মধ্যে এটা আমি প্রোভাইড করছি এক শুধুমাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এবার আপনি ফিফটি পার্সেন্ট চাহে তো আপনি সেভেন্টি পার্সেন্ট এটাতে আপনি বিক্রি করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। চলো এক এক করে আসি, আরো প্রচুর আইটেম আছে, এক এক করে আসি।
হ্যাঁ, ভ্যারাইটি তো এখানে শেষ নেই, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, ভ্যারাইটি শেষ নেই, আরো আসছে, আরো আসবে, আরো আসে, আরো যায়। এ দেখো একটা গণেশ, তুমি আমি জানি না ক্যামেরায় কেমন আসছে, এটা কিন্তু সম্পূর্ণ, এটা তোমার আছে তোমার ছয় ইঞ্চি আছে মনে হয়, এটা ছয় ইঞ্চি আছে। এর শুধু কারিগরি কাজগুলো দেখো, এগুলো হচ্ছে হাতের কাজ কিন্তু এগুলো, এটাকে বলে ছাত্রী গণেশ।
ছাত্রীগণ
হ্যাঁ, পুরো ফিগারের কাজ দেখছো, একটা জায়গা ফ্ল্যাট না কিন্তু, পুরো ফিগারের কাজ, পুরো ফিগারটা পুরো নিখুঁতভাবে কাঠ থেকে কেটে তুলে আনা।
খুব সুন্দর।
এই এইগুলোর অনেক বিশেষত্ব আছে। আচ্ছা, তারপরে তোমাকে আমি দেখাবো তবলা, তবলাটা দেখেছি না? আচ্ছা চলো নেক্সট আইটেমে যাই। এই এই যে হাঁড়ি মটকাগুলো আছে, এগুলো আপনার ড্রয়িং রুমের শোভা বর্ধন করে দেবে, এগুলো যে আইটেম আছে।
এগুলো মানে কি সব কাঠের হাঁড়ি, মানে এসব ডেকোরেশনের জন্য খুব সুন্দর,
হ্যাঁ, এই যে হ্যাঁ কাঠের হাঁড়ি ডেকোরেশনের জন্য, এবং এগুলো খুব ইউনিক জিনিস, এগুলো সব জায়গায় পাওয়াও সম্ভব না, পুরো কাঠের এগুলো আলাদা আলাদা কালারে আছে।
আলাদা আলাদা কালারেরও পাওয়া যায়।
চলো নেক্সট আইটেম এক এক করে দেখায়। কাঠের অটোটা দেখছো, পুরো কাঠের অটো। কেউ যদি এখানে আসতে চায় আমি অটোটা পাঠিয়ে দিতে পারি, বসে চলে আসতে পারে। দেখো কি সুন্দর একটা লেজেন্ড গেট আপটা। এর অটো আছে, এর ট্রাক আছে, এর স্কুটার আছে। স্কুটারের যে এটা আছে মনে করবো অরিজিনাল স্কুটার, ট্রাক আছে। ও স্কুটারটা আমার স্টক এখন শেষ, তাহলে রিক্সা কাঠের, আমার সব কাঠের।
ওটাও স্কুটারও কাঠের,
তাহলে অটো হলো, ট্রাক হলো, রিক্সা হলো, স্কুটার হলো, বিভিন্ন যানবাহন আমার ওখানে পেয়ে যাচ্ছে, কারোর আসতে অসুবিধা হবে না, সব কাঠের।
আর সব কাঠের,
আচ্ছা, তারপরে আসি এক এক করে আসি, এত আইটেম রয়েছে না। এ দেখো এবারে একটা লেটেস্ট, এই থিমটা শুধু একবার দেখো, এটাও কিন্তু কাঠের। এটা হচ্ছে বড় লেডি, এটা তোমার টিউবওয়েল, টিউবওয়েলে দেখো একটা এ বসানো আছে, বালতি বসানো আছে, গরু, আদিবাসী রমণী, মানে টোটাল এটা কাঠের কিন্তু। এগুলো তুমি পয়সা দিয়ে মাথার চুল সাদা করে ফেললো মনে হয় না পাওয়া সম্ভব। আর যেখানেও পাবে দামের ব্যাপারটা আছে, দামটা দেখো শুধু কত চায় বা কত এ করে। দেখো মিল্ক লেডি, গ্রামে মিল্ক লেডি সাথে বাচ্চা নিয়ে যাচ্ছে, মিল্ক লেডি, এটা ভীষণ ডিমান্ড আছে। আর এটা পুরো কাঠের কিন্তু, এটা পুরো কাঠের।
পুরো কাঠের।
হ্যাঁ, এগুলো আমি যা যা দেখাচ্ছি সব না ওয়ার্ল্ড ফেমাস আইটেম এগুলো।